পার্বতী পতে হর হর মহাদেব। নতুন একটি দিন, নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলতে রাশিচক্রের তারারা আজ আপনাকে দিচ্ছে কিছু বিশেষ ইঙ্গিত। আসুন সেই সংকেতগুলো বুঝে নিই, আত্মবিশ্বাসের সাথে শুরু করি আজকের পথ চলা। আজ 25শে আগস্ট 2025 সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 8ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 18 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টা বেজে 1 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা 8টা বেজে 40 মিনিটের দিকে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 38 মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে পক্ষ কৃষ্ণপক্ষ। আজকের তৃতীয়া তিথি রাত্রি 11টা বেজে 24 মিনিট পর্যন্ত, তারপরে চতুর্থী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রাত্রি 8টা বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুর 2টো বেজে 56 মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে। আজকের রাশি রয়েছে চন্দ্র সিংহ রাশিতে সকালবেলা 8টা বেজে 55 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের শুভ সময় সকালবেলা 6টা বেজে 8 মিনিট থেকে 8টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে থাকতে চলেছে 10টা বেজে 31 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকতে চলেছে 4টে বেজে 2 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় কালবেলা সকালবেলা 6টা বেজে 48 মিনিট থেকে 8টা বেজে 18 মিনিট পর্যন্ত থাকবে এবং বারবেলা থাকতে চলেছে বিকেলবেলা 4টে বেজে 31 মিনিট থেকে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কাল রাত্রি, রাত্রিবেলা 12টা 1 মিনিট থেকে 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে হরতালিকা রিজ। এই দিনটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতের হরতালিকা রিজ ব্রত হিসেবে পালিত হয়। অনেক বাঙালি মহিলা এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করে থাকেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই তথ্য অনুযায়ী পঞ্জিকা অনুসারে সামান্য পরিবর্তন হতে পারে। যে কোনো নির্দিষ্ট পুজো বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিত বা পঞ্জিকাবিদের সাথে পরামর্শ নিয়ে নেবেন।
মেষ রাশি Aries 25শে আগস্ট 2025 সোমবার মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র সকাল 8টা 55 মিনিট পর্যন্ত আপনার পঞ্চম ঘরে, যেটা কিনা সিংহ রাশিতে, এবং তারপরে ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আপনার পঞ্চম ঘরে রবির অবস্থান করায় আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস প্রবল থাকতে চলেছে। সোমবার চন্দ্রের দিন হওয়ায় আপনার মানসিক অবস্থার ওপর এক প্রভাব থাকবে। দিনের শুরুতে মন প্রফুল্ল থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিছুটা কর্মমুখী এবং সমালোচনামূলক মনোভাব দেখা দিতে পারে। কেমন কাটতে চলেছে দিনটি? দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হবে। সকালের দিকে আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন। সৃজনশীল কাজ বা বিনোদনের মন বসবে। তবে বেলা বাড়ার সাথে সাথে কাজের চাপ ও দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। ছোটখাটো বাধা বা মতবিরোধীর সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনার সাহস এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করে তুলতে পারবেন। দিনের শেষে পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ বৃদ্ধি পাবে। নতুন কোনো প্রজেক্ট বা কাজের দায়িত্ব পেতে পারেন, যা আপনার দক্ষতার পরীক্ষা নেবে। সহকর্মীদের সাথে ছোটখাটো মতবিরোধিতা আপনারা এড়িয়েই চলুন। কাজের সূক্ষ্ম দিকে মনোযোগ দিলে প্রশংসা আপনারা পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন দিনটি লাভজনক হতে পারে, তবে হিসাব নিকাশে সতর্ক থাকা জরুরি। কোনো নতুন চুক্তি করার আগে তার শর্তাবলী ভালোভাবে পড়ে নেবেন। অংশীদারি ব্যবসাদের জন্য আজ স্বচ্ছতা বজায় রাখা খুবই জরুরি। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। বিশেষ করে শিল্পকলা, সাহিত্য বা যে কোনো সৃজনশীল বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সফলতা আসতে চলেছে। তবে মনোযোগ ধরে রাখার জন্য একটু বেশি পরিশ্রম করতে হতে পারে আপনাদের। একাগ্রতা বাড়াতে পারলে পড়াশোনায় আপনারা ভালোই ফল কিন্তু পাবেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম। আকস্মিক কিছু অর্থ লাভের যোগ থাকলেও স্বাস্থ্য এবং দৈনন্দিন প্রয়োজনে খরচ বৃদ্ধি পেতে পারে। আজ বড় কোনো বিনিয়োগ বা শেয়ার বাজারে টাকা লাগানোর আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। ঋণ গ্রহণ বা প্রদান থেকে আপনার আজকের দিনে বিরত থাকাই ভালো হয়ে উঠবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনের শুরুতে মধুরতা থাকতে চলেছে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ আপনাদের হবে। তবে বেলা বাড়ার সাথে সাথে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি আসতে পারে। শান্ত মাথায় কথা বলুন এবং সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন এবং আপনাদের সঙ্গীর সাথে আপনারা কোথাও আশেপাশে ঘুরতে যেতে পারেন। এটি আপনাদের জন্য বিশেষ ফলদায়ক হবে। পারিবারিক জীবনটি আজকের দিনে আপনাদের জন্য কেমন? পারিবারিক পরিবেশ মোটের ওপর শান্তিপূর্ণ থাকবে। যে কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ আপনাদের মধ্যে দেখা দিতে পারে। পরিবারের দায়িত্ব পালনে আপনাকে এগিয়ে আসতে হবে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন।
স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে চলেছে। পেটের সমস্যা, হজমের গোলমাল বা অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগতে পারেন। সঠিক সময় খাওয়া দাওয়া করুন এবং একটু হেলদি লাইফস্টাইল লিড করুন, এটি আপনাদের জন্য ভালোই হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে উজ্জ্বল লাল এবং শুভ সংখ্যা 9। প্রতিকার, দিনটি শুরু করার আগে ভগবান শিবজির উপাসনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি আপনার মানসিক শান্তি বৃদ্ধি করতে এবং বাধা বিপত্তি দূর করতে বহুগুণে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ 25শে আগস্ট 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকালে 10টা বেজে 35 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 27 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলবেলা 4টে বেজে 56 মিনিটের দিকে। আজকের কলকাতার হুগলি নদীতে গার্ডেন রিচ অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 7টা বেজে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন 26শে আগস্ট রাত্রিবেলা 1টা 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 15 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।